লালপুর ঘাটে আছি এই মুহূর্তে। দেখুন প্রচুর পরিমাণ মাছের নৌকা আসে এখানে, একদম নদীর পাশেই গড়ে উঠেছে এই লালপুর মাছের আড়তটি। এই যে নিলাম চলছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে। দেখুন এই যে এক জেলে ভাই মাছ নিয়ে আসতেছে নৌকা থেকে, এই যে হাটে যাচ্ছে। চারোদিক থেকে শুধু মাছ নিয়ে আসার দৃশ্যই দেখবেন এখানে। চমৎকার এক মাছের বাজার এই বাজারটি, সত্যি অসাধারণ। দেখতে থাকুন আপনারা আর দেখেন। এই যে মাত্র একটা ইলিশের নৌকা আসলো, দেখতে পাচ্ছেন।
দুশো ষাট টাকা করে লেখ। এটি পনেরোশো কয় ভাই, পনেরোশো ভাই, পনেরোশো পঞ্চাশ, আর একটা পঞ্চাশ কি এটা পনেরোশো পঞ্চাশ কয় ভাই, পনেরো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কয় ভাই, পনেরো পঞ্চাশ ভাই, পঞ্চাশ ষোলোশো ভাই, ষোলোশো কয় ভাই, ষোলো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কয় ভাই, ষোলো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কয় ভাই, ষোলো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কয় ভাই, ষোলো পঞ্চাশ ভাই, পঞ্চাশ। এই বিলাল সতেরো, এই বিলাল সতেরো বাতি যা ষোলোশো পঞ্চাশ টাকা কে কইছে অনেক একে জিগা ষোলো পঞ্চাশ কয় সতেরো সতেরোশো কয় ভাই, সতেরোশো ভাই, সতেরোশো কয় ভাই, সতেরোশো ভাই, সতেরোশো কয় সত্তর লন। এই লিটন, এই লিটন বলে মাছ লাখ সতেরোশো টাকা ইয়া বালা বোকাউন কিছু হইতো না। আচ্ছা রায়ন ওনা রাখ, উৎপাত করিস না। এই টেম্পুটা নিবি রে ওজন, এই এই রুরাই ওই এটা নিবি, তোর ওজনে নিবি। তেল আছে না এদিকের মাছ এটি নয়শো কয় পঞ্চাশ কয় আয় নয়শো পঞ্চাশ এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার এটি এক হাজার কয় আয় এক হাজার কয় এক হাজার টাকা আয় এক হাজার এক হাজার কাতা ওরে গুণ এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার।
আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ, আয় এগারোশো, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এই বেসানো এগারোশো রুপে কয় কাকা, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এই তিনশো কবি এগারোশো রুপে কবি,
আট হাজার, আট হাজার, আট হাজার, একুশশো, বাইশশো, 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 বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো কয়, আর পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো, টাকা, আঠাশশো, আঠাশশো কয়, আঠাশশো, টাকা, আঠাশশো, টাকা, আঠাশশো।